ঠিক উত্তর দিয়েছে, সেখানে দাদাকে আমাদের তরফ থেকে গিফট হ্যাম্পার হিসেবে একটা ল্যাপটপ ব্যাগ দিলাম। দাদা আমাদের কাছে একটা নতুন ফোন পারচেস করেছে, সবার আগে জেনে নেব দাদার বাড়ি কোথায়?
আমার বাড়ি জাঙ্গিপাড়া।
জাঙ্গিপাড়া।
হ্যাঁ।
আমাদের এখানে পরিচয় হলো কিভাবে আমাদের শপে?
না, দীর্ঘদিন ধরে নাম শুনে আসছি আর দূর দূর থেকে অনেকে আসে, সেটা শুনেই এসেছি আর কি।
আচ্ছা, আপনি যেটা শুনেছিলেন আমাদের ব্যবহার, সার্ভিস, সেগুলো কেমন পেয়েছেন?
না, যথেষ্ট ভালো।
আর আমাদের যে ফোন তো নতুন কিনেছেন, ফোনের সঙ্গে ছাড় পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ছাড় পেয়েছি অবশ্যই।
আর গিফট?
গিফটও পেয়েছি।
গিফট পেয়েছেন। গিফটগুলো আমরা অলরেডি আপনাকে দিচ্ছি। গিফটগুলো দাদার জন্য অলরেডি এই গিফটগুলো সব রাখা থাকছে আলাদা করে। গিফটগুলো পেয়ে হ্যাপি তো?
হ্যাঁ, খুব খুশি, অবশ্যই খুশি।
আচ্ছা, যা আপনি ফোনের সঙ্গে অলরেডি গিফট পেয়েছেন সেটা আপনার ফোনের সঙ্গে পেয়েছেন। একটা আপনাকে সহজ প্রশ্ন করবো, তার সঠিক উত্তর দিলে আরো একটা গিফট পেয়ে যাবেন। আপনি তো কি কোম্পানি, vivo কোম্পানির ফোন নিয়েছেন। vivo র সর্বশেষ মডেল কি লঞ্চ হয়েছে আমাদের ইন্ডিয়াতে? সর্বশেষ vivo র কোন মডেল লঞ্চ হয়েছে?
সর্বশেষ ওই vivo আপনার টি এক্স থ্রি হান্ড্রেড।
একদম কনফার্ম?
কনফার্ম।
দাদা একদম সঠিক উত্তর দিয়েছে। দাদা আরো একটা গিফট হ্যাম্পার জিতে নিয়েছে। কেমন লাগলো দাদা?
খুব ভালো লাগছে।
সঠিক উত্তর দিয়েছে, সেজন্য দাদাকে আমাদের তরফ থেকে গিফট হ্যাম্পার হিসেবে একটা ল্যাপটপ ব্যাগ দিলাম। আর যারা এখনো ফোন কিনে নিয়ে আসার জন্য কি বলবেন?
অবশ্যই তাদেরকে এসে করে যেতে বলবো।
আমরা শুধু মুখে বলি না, আমরা যেটা ভিডিওতে বলি, গিফট অফার ডিসকাউন্ট সর্বোচ্চ আমাদের এই পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর চলছে। তাই দেরি না করে আজই ভিজিট করুন Chowdhury mobile রিপেয়ারিং সেন্টারে।